নমস্কার বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে পড়ছ তাদের জন্য আজ আমি তোমাদের বাংলা পাঠ্য বইয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয়স্পর্শী গল্প নিয়ে আলোচনা করব। গল্পটির নাম হারুন সালেমের মাসি। এটি লিখেছেন সমাজসেবী ও প্রখ্যাত সাহিত্যিক মহাশ্বেতা দেবী। এই গল্পটি শুধুমাত্র একটি কাহিনী নয়, এটি সমাজের বাস্তব চিত্র, মানবিক সম্পর্ক এবং ধর্মের সংকীর্ণতাকে অতিক্রম করার এক অসাধারণ দলিল। এই আলোচনায় আমরা গল্পের মূল বিষয়বস্তু নিয়ে যেমন কথা বলবো, তেমনই তোমাদের জন্য থাকবে গল্পটি সহজে মনে রাখার একটি দারুণ কৌশল। আর সবশেষে থাকবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যা পড়লে পরীক্ষার জন্য তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। হারুন সালেমের মাসি গল্পের মর্মস্পর্শী বিষয়বস্তু। গৌরবী একজন গরিব, এক পা খোঁড়া নারী। স্বামী নেই, ছেলেরা তাকে দেখে না। তার জীবন চলে অন্যের জমিতে থাকা একটি ভাঙা কুঁড়ে ঘরে আর কোনো রকমের শাক পাতা গুগলি বিক্রি করে। তার জীবনে একমাত্র সঙ্গী ছিল প্রতিবেশী আয়েশা বিবি, যিনি ছিলেন একজন মুসলমান নারী। ধর্মে আলাদা হলেও তাদের দুজনের মধ্যে তৈরি হয়েছিল এক গভীর বন্ধুত্ব। আয়েশা বিবির ছোট্ট ছেলেটির নাম হারা। এই হারাকে নিয়েই আয়েশা আর গৌরবীর দিনগুলো কেটে যেত হাসি মুখে। তারা একসঙ্গে কাজ করত, গল্প করত আর একে অপরের দুঃখ বুঝত। কিন্তু হঠাৎ এক ভোরে আয়েশা বিবি মারা যান আর রেখে যান তার অসহায় ছোট্ট ছেলে হারাকে। হারাকে আশ্রয় দেওয়া নিয়ে গৌরবী প্রথমে খুব চিন্তায় পড়েন। সমাজের চোখে তিনি হবেন অপরাধী, কারণ তিনি এক মুসলমান শিশুকে তার ঘরে জায়গা দিয়েছেন। তার নিজের ছেলে নিবারণ ও ভিটের মালিক মুকুন্দ তাকে বারবার হারাকে তাড়িয়ে দেওয়ার জন্য চাপ দেয়। তারা বলে, এই পাপটাকে দূর করে দাও। সবাই যখন হারাকে ঠেলে দিচ্ছে, তখন গৌরবী খেয়াল করেন এই শিশুটি তাকে কি গভীর ভালোবাসা দিচ্ছে। হারা তার একমাত্র প্রিয় বস্তু একটি মেটে আলু গৌরবীর হাতে তুলে দেয়, কাঠ গুঁড়ি এনে দেয় যেন মাসি আগুন জ্বালতে পারে। আর যখন ভয় পায় তখন সে আর কাউকে নয়, শুধু তার মাসিকেই খোঁজে। এই ভালোবাসা গৌরবীর নিজের ছেলে থেকেও বেশি খাঁটি। গৌরবী বুঝতে পারেন তার নিজের ছেলেও তাকে এমন নিখাত ভালোবাসা কখনো দেয়নি। এই অসহায় ছেলেটির জন্য তার মাতৃসত্ব জেগে ওঠে। তাই যখন মুকুন্দ ভিটে থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দেয়, তখন গৌরবী কোনো দ্বিধা না করে হারাকে বুকে টেনে নেন। তিনি নিজের সবটুকু মায়া আর ভালোবাসা দিয়ে হারাকে আগলে রাখেন। সমাজের রক্তচক্ষু, আপনজনদের বঞ্চনা আর ভিটে হারানোর ভয় কোনো কিছুই তাকে হারা থেকে দূরে সরাতে পারে না।
গৌরবী তার শেষ সম্বলটুকু, তার একমাত্র আশ্রয়টুকু ত্যাগ করে হারার হাত ধরে শহরের দিকে পা বাড়ান। তিনি জানেন, শহরের জনসমুদ্রে মিশে গেলে কেউ তাদের পরিচয় জানতে চাইবে না। সেখানে তারা হয়তো ফুটপাতে থাকবে, ভিক্ষে করে খাবে, কিন্তু তারা একসঙ্গে থাকবে। তাদের একমাত্র পরিচয় হবে হারুন সালেমের মাসি। জীবনের অনিশ্চিত পথে এই দুজন একে অপরের অবলম্বন হয়ে এগিয়ে চলে। এই গল্প আমাদের শেখায় যে ভালোবাসা আর মানবতা সমস্ত ধর্ম, জাতপাত আর সামাজিক পরিচয়ের ঊর্ধ্বে। হারুন সালেমের মাসি গল্পটিকে তিনটি প্রধান ধাপে মনে রাখো একটি অভিনব কৌশলের মাধ্যমে। ১. প্রথমত, বন্ধুত্ব ও শূন্যতা। এক হতদরিদ্র খোড়া নারী গৌরবী, তার জীবন একা। সে বন্ধু খুঁজে পায় এক মুসলমান নারী আয়েশা বিবি ও তার ছেলে হারান মধ্যে। কিন্তু হঠাৎ আয়েশার মৃত্যুতে গৌরবীর জীবন আবার শূন্য হয়ে যায়। দ্বিতীয়ত, দ্বন্দ্ব ও প্রত্যাখ্যান। অনাথ শিশু হারা আশ্রয় খোঁজে গৌরবীর কাছে। গৌরবী তার নিজের সন্তান ও সমাজের কাছে সাহায্য চাইতে গিয়ে প্রত্যাখ্যাত হন। তিনি বুঝতে পারেন যে নিজের রক্ত সম্পর্কীয়দের থেকেও এই ভিন ধর্মের শিশুটি তার বেশি আপন। তৃতীয়ত, মুক্তি ও নতুন জীবন। সমাজের চাপ এবং ভিটে হারানোর ভয় থাকা সত্ত্বেও গৌরবী হারাকে ছাড়তে রাজি হন না। তিনি হারার হাত ধরে সব কিছু ছেড়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ান। তাদের একমাত্র পরিচয় হয়ে দাঁড়ায় হারুন সালেমের মাসি, যা ধর্ম বা সমাজের ঊর্ধ্বে এক পবিত্র বন্ধন। আশা করি এই আলোচনাটি তোমাদের হারুন সালেমের মাসি গল্পটি বুঝতে পেরেছ। তো চলো দেরি না করে এবার এই গল্প থেকে, অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে, সেগুলোর উত্তর সমেত দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা তোমরা খাতায় তুলে নিয়ে পড়ে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটির পাশে থেকো। আর প্রশ্ন উত্তরগুলো পিডিএফ আকারে পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হও। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির সম্পূর্ণ উত্তর, পরীক্ষায় যাতে ভালো নম্বর পেতে পারো তার জন্য পয়েন্ট আকারে সাজানো উত্তরপত্র, প্রশ্ন বিভিন্নভাবে ঘুরে এলেও উত্তর দেওয়ার জন্য অথবা প্রশ্নের সংযোজন। তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, এই অধ্যায় থেকে এর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তোমাদের সুবিধার জন্য এই সম্পূর্ণ স্টাডি মেটেরিয়ালের বিনামূল্যে পিডিএফ দেওয়া আছে। পিডিএফটি ডাউনলোড করতে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কে ক্লিক করো। যদি এই ভিডিওটি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে তাদের সাহায্য করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমাদের আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। সকলের পরীক্ষা খুব ভালো হোক এই কামনা করি। ধন্যবাদ।